এই মুহূর্তে যে চাঞ্চল্যকর খবরে চোখ রাখবো, চেয়ারে বসে টাকা নিচ্ছেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের বাকিবাঁধ গ্রাম পঞ্চায়েত প্রধান ধনঞ্জয় মাহাতোর এমনই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। আপনাদের দেখাবো সেই ভাইরাল ভিডিও। যদিও কার কাছ থেকে নিচ্ছেন ধনঞ্জয় মাহাতো তা পরিষ্কার নয় ভিডিওতে। এই ভিডিও সত্যতা যাচাই করেনি চব্বিশ ঘন্টা লাইভ। তবে এই ঘটনা কাটমানি নেওয়ার বলে দাবি বিজেপির।
দেখুন, তৃণমূল টাকা নিচ্ছে, তার ভিডিও পাওয়া যাচ্ছে, এটা কোনো নতুন ব্যাপার নয়। তৃণমূল আর চোর সমার্থক হয়ে গেছে। তৃণমূলের সর্বস্তরে এই টাকা নেওয়া হচ্ছে, কোথাও একটা দেখাতে পারবেন না যে এখানে তৃণমূল সৎভাবে ভালোভাবে কাজ করছে। তাই অবিলম্বে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন মানুষকে অনুরোধ করব যে শালবনির মানুষ আপনারা দেখুন যে কিভাবে এই চোরগুলাকে ক্ষমতার বাইরে বের করে দেওয়া যায়।
অপরদিকে তাকে ফাঁসানো হচ্ছে বলে জানিয়েছেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান।
না, টাকা নিতে দেখা গেছে হয়তো বারোশো টাকা আমার কাছ থেকে নিয়েছিল, সেইটা আমাকে হয়তো দিচ্ছিল, সেইটাই ওরা চক্রান্ত করে এই ভাইরালটা করেছে।
কারা করেছে বলে মনে হচ্ছে?
তো কন্ট্রাক্টারগুলো এই কাজ করেছে, কারণ আমি ওই যে অনলাইন করেছি, তার দরুন ওরা এই কাজটা।
মূলত আপনার অপরাধ কি তাহলে?
অপরাধ ওই অফলাইনটাকে অনলাইন করা, ওরা যেভাবে অফলাইন করে এসেছিলো সেইটাকে আমি অনলাইন করেছি, এটাই অপরাধ।
শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব আমার প্রথম থেকেই আছে, তো তারাই এই চক্রান্তটা করছে।
আপনি উপর নেতৃত্বকে কি জানিয়েছেন ব্যাপারটা?
হ্যাঁ, উপর নেতৃত্বকে জানিয়েছি, তারা তখন বসে একটা সিদ্ধান্ত নিবে বলেছিল, কিন্তু সেটা সুরাহা হয়নি।
তাহলে এই ভিডিওর ব্যাপারে আপনি কোনো
না, ভিডিওটা অবশ্য জানানো হয়নি, তো কালকে জানিয়েছিলাম। তো বলছে এটা সম্পূর্ণ এটা ওই গোষ্ঠীকন্দলের জন্যই এই কাজটা, তোমাকে অপদস্থ করার দরুন এই কাজটা করছে।
ছবিতে যেটা দেখা যাচ্ছে যে টাকা নিচ্ছেন,
টাকা কিছু মানুষের কাছে ধার থাকলে সেটা নিতেই পারে।
কিছু বলবেন এই ব্যাপারে?
না, সে এই ব্যাপারে আর আমার কিছু সেরকম।
আপনার নাম?
ধনঞ্জয় মাহাতো, চার নম্বর বাঁকিবাঁধ অঞ্চলের ধনঞ্জয়।
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।